আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আপনারা সকলে কমেন্ট সেকশন এবং আমার ব্যক্তিগত ফোন নাম্বার সহ অন্যান্য নাম্বারে সৌদি আরব তাকামুল সার্টিফিকেটের সর্বশেষ আপডেটটি জানতে চাচ্ছিলেন। বেসিক্যালি আমি সকলকে একটি আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা সবাই রবিবার অথবা সোমবার পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু গতকালকে শুক্রবার ছিল এবং আজ শনিবার, এই দুদিনে এম্বাসি সাধারণত সৌদি আরবের এম্বাসি বন্ধ থাকে, তাই কোনো প্রকারের আপডেট আপনাদেরকে জানানো সম্ভব নয়। যারা আপডেট দিচ্ছে যে তাকামুল সার্টিফিকেট নির্দিষ্ট কিছু পেশায় অথবা ট্রেডে স্থগিত করা হয়েছে, অমুক অমুক পেশার লাগবে না, অমুক অমুক পেশার বাধ্যবাধকতা রয়েছে অথবা বাধ্যতামূলক লাগবে অথবা ট্রেনিং করার জন্য আপনাদেরকে বলছে, তো আমি বলবো আসলে একটা সপ্তাহ আমরা একটু ধৈর্য ধরার ধৈর্য ধরতে পারি। ধৈর্য না ধরে একেবারে তাড়াহুড়ো করলে আমাদের জন্য হিতে বিপরীত হতে পারে। দেখা গেল এই রিক্রুটিং এজেন্সির মালিকদের প্রতিষ্ঠান বাইরা কর্তৃক সৌদি আরব এম্বাসিকে যে আবেদনটি জানানো হয়েছে তার বাংলাদেশ সরকারের মাধ্যমে, সেটা হলো নির্দিষ্ট কিছু ট্রেডের জন্য যেন তারা এই তাকামুল সার্টিফিকেটের বাধ্যবাধকতাটা স্থগিত করে, বিশেষ করে load unload worker, cleaner, shepherd, cattle herder, labour এই ধরনের পেশাগুলো। সুতরাং এটি যদি মঞ্জুর করে, সেক্ষেত্রে আপনি যদি এই ট্রেডের এই তাকামুল সার্টিফিকেট করে ফেলেন নির্দিষ্ট অঙ্কের একটি টাকা দিয়ে, সেক্ষেত্রে আপনাদের জন্য টাকাটা গচ্ছা যেতে পারে। তাই আমি অনুরোধ করবো আপনারা অন্তত রবিবার থেকে সোমবার পর্যন্ত অপেক্ষা করুন, ইনশাল্লাহ কিছু আপডেট আসবে। তবে এখন পর্যন্ত যারা আপডেট দিচ্ছেন যে অমুক অমুক পেশার জন্য স্থগিত করা হয়েছে, এটি আসলে কেবলমাত্র একটি অনুরোধ করা হয়েছে সৌদি আরব এম্বাসিকে, এখনও পর্যন্ত তাদের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তাই লোড আনলোড ওয়ার্কার থেকে শুরু করে প্রত্যেকটির পেশার সার্টিফিকেটই এখন পর্যন্ত আগের তথ্য অনুযায়ী লাগছে, বাট নতুন করে তাদেরকে যে রিকোয়েস্ট করা হয়েছে সেটির আপডেট এখনও তারা দেয়নি। সেটির আপডেট আসলে তখন আমরা আপনাদেরকে জানাতে পারবো যে এই এই নতুন ট্রেডগুলোর সার্টিফিকেট লাগবে কিনা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।